কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় কর্মবিরতি শুরু করল মালদা মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারেরা। চিকিৎসক ছাত্রী খুনের ঘটনা অভিযুক্ত ফাঁসির দাবিতে সোচ্চার হন মালদা মেডিকেল কলেজের শতাধিক পড়ুয়া চিকিৎসকেরা। রবিবার সকাল থেকে দিবারাত্রি এই কর্মবিরতির ডাক দিয়ে সোচ্চার হয়েছেন জুনিয়র ডাক্তাররা। এদিন মালদা মেডিকেল কলেজের সামনে কর্মবিরতির ডাক দিয়ে জুনিয়র ডাক্তারেরা জমায়েত হন। সেখানে নিজেদের নিরাপত্তা দাবিতে সোচ্চার হয়ে প্রতিবাদ দেখান। কর্মবিরতিতে অংশগ্রহণকারী জুনিয়র ডাক্তার মনীষা দাস, শালবনী সরকার বলেন, সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন সময় দফায় দফায় চিকিৎসকেরা রোগীদের পরিষেবা দিয়ে থাকেন। মহিলা চিকিৎসকেরা কি করে একা কোয়ার্টার থেকে মেডিকেল কলেজে গিয়ে রোগী পরিষেবা দেবেন? নিরাপত্তার কোনো বালাই নেই। আমরা আরজি করে চিকিৎসক ছাত্রের নৃশংস হত্যার ঘটনার পর থেকে রীতিমতন আতঙ্কিত হয়ে পড়েছি, নিরাপত্তাহীনতায় ভুগছি।
এই আজকে আপনাদের এই কর্মসূচি,
আরজি করে এই যে ঘৃণ্যতম ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আমাদের কর্মসূচি, আমরা কর্মবিরতি রেখেছি। যতক্ষণ না প্রপার শাস্তি দেওয়া হবে ততক্ষণ আমরা এই কর্মবিরতি তুলব না। এবং আমাদের নিজেদের কলেজে এবং সমস্ত কলেজে সিকিউরিটি যাতে প্রপারলি দেওয়া হয়, যেগুলো আমি বললাম যতগুলো বিল্ডিং রয়েছে রাত্রে প্রপার সিকিউরিটি দিতে হবে। কারণ আমাদের অ্যাম্বুলেন্সে, আমাদের এমার্জেন্সি থেকে বাইরে এসে অ্যাম্বুলেন্সের ভিতর ঢুকে আমাদের পেশেন্ট দেখতে হয়। রাত্রে একটা মেয়ের একা নাইট পড়ে, অনকল ডিউটি পড়ে, সেখানে এত বড় কলেজে অনকল অ্যাটেন্ড করতে যেতে হচ্ছে, আমরা কিন্তু একা করতে পারবো না। মানে এভাবে যদি আমাদের সিকিউরিটি না দেওয়া হয় আমরা কিন্তু করবো না, নাইট নাইট না ডে ডিউটিও বন্ধ করে দেবো। কারণ আজকে রাত্রে ঘটেছে, কালকে সকাল আটটায় ঘটবে, পরের দিন দুপুর বারোটায়, এভাবে চলবে না। এবং এটা this is not the first time, এর আগেও আমাদের কলেজে বা অন্য কলেজেও ডাক্তার মার খেয়েছে। হ্যাঁ, হয়তো রেপ হয়নি কিন্তু হয়েছে ঘটনা, তখন বলেছিল সিকিউরিটি দেবে কিন্তু দেয়নি। প্রত্যেকবার এক বছর করে এই ডাক্তার মার খাবে, রেপ হবে, খুন করে ঝুলিয়ে দেবে, তারপর হচ্ছে যে আমরা সিকিউরিটির জন্য একবার করে পেন ডাউন করব, এটা তো পসিবল না।
আমরা নিট ইউজির মতো কঠিন পরীক্ষা দিয়ে এমবিবিএস এ আসি, সাড়ে পাঁচ বছর এখানে পড়াশোনা এবং ডিউটি করি, তারপরে নিট পিজির মতো কঠিন পরীক্ষা দিয়ে আমরা আমাদেরকে পোস্ট গ্রাজুয়েশন পেতে হয়। তারপরে আমাদের ফ্যামিলির স্বপ্ন থাকে যে মেয়ে বা ছেলে আমার বড় ডাক্তার হবে। সেই ছেলে বা মেয়ের ব্যাপারে যদি মাঝরাত্রিবেলা শুনতে হয় আপনার মেয়ে বা ছেলে সুইসাইড করেছে, কোন ফ্যামিলি সেটা মেনে নেবে?
এই হাসপাতালের নিরাপত্তা কতটা মেডিকেল কলেজে?
এই হসপিটালের নিরাপত্তা নেই। আমাদের পুলিশ সেলে পেশেন্ট দেখতে যেতে হয়, আমাদের রাত্রিবেলা আইএন ইএনটি I on কলে আসতে হয়, ওইখানে হোস্টেল থেকে আমাদেরকে এখানে হেঁটে হেঁটে আসতে হয় অন্ধকারের মধ্যে। অনেক ইনটক্সিকেটেড পিপল, অনেক অ্যালকোহলিক পিপল আমাদের উপর অ্যাটাক করতে আসে রীতিমতো, কোনো সিকিউরিটি আমাদের সাথে আসে না। তখন যদি আমাদেরকে কেউ রেপ করে মার্ডার করে, আমাদের বাড়িতে কি লাশ যাবে আমাদের?
কি চাইছেন আপনারা?
আমরা আমাদের প্রপার সিকিউরিটি এবং যে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে আর যে করে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আসল অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই।
আপনাদের এই পেন ডাউন চলবে?
হ্যাঁ, আমাদের এই পেন ডাউন ততক্ষণ চলবে যতক্ষণ না অথরিটি আমাদেরকে অ্যাজ এ রিটেন দিচ্ছে যে আমাদের প্রপার সিকিউরিটি ব্যবস্থা ওরা করছে।
আমাদের নিরাপত্তা সুনিশ্চিত যতক্ষণ না করা হবে এই প্রতিবাদ কর্মবিরতি চলবে। বিগত দিনে চিকিৎসকদের উপর নানানভাবে হামলা হয়েছে, তারপরও প্রয়োজনীয় কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি প্রশাসনকে। আজকের আরজিকরের ঘটনা গোটা দেশের টনক নড়িয়ে দিয়েছে। চিকিৎসকরা সবসময় রোগীদের পরিষেবা দেওয়ার জন্য তৎপর থাকেন, আর তাদেরই যদি অবস্থা হয় তাহলে আমরা কোথায় যাব? অবিলম্বে অভিযুক্তের ফাঁসি বা নিরাপত্তা সুনিশ্চিত করা না হলে এই ধরনের কর্মবিরতি ও প্রতিবাদ আন্দোলন চলবে। যদিও পরে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে বেশ কিছু দাবি দাওয়া নিয়ে মেডিকেল কলেজ কর্তৃপক্ষের হাতে একটি দাবি সনদ তুলে দেওয়া হয়। জুনিয়র ডাক্তাররা জানান, তারা পরিষেবা দেবেন, কিন্তু তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
আমরা আমাদের ন্যূনতম সিকিউরিটির দাবিতে আমরা এই protest টা করছি। আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে আমরা কাজ বন্ধ করেছি, তার কারণ আমরা ন্যূনতম সিকিউরিটি চাইছি এবং আমরা চাইছি যে যার সাথে এটা হয়েছে, আমাদের যে সিনিয়র রেসপেক্টেড পিজিটি, তার সাথে যাতে এটা কেন হয়েছে এক নম্বর। প্রথমত হচ্ছে যে করেছে তার সাজা সাথে আছেই, তার সাথে আমরা চাই যে প্রাইমারিলি এটা হলো কেন, অ্যাট that moment সেই সেমিনার রুমে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না কেন, এর পরেও এটা হবে না তার অ্যাসিওরিটি আমাদের কে দিচ্ছে? আমরা এর পরে যাতে এটা হয় না হয় তার জন্য আমরা প্রিভেনশন চাইছি। Prevention is always better than cure, cure is important obviously. যে করেছে তার সাজা তো অবশ্যই ইম্পর্টেন্ট, তার সাথে যাতে ভবিষ্যতে এই জিনিসটা না হয় তার ব্যবস্থাটা আমরা আগে চাই।
এমার্জেন্সির সামনে দেখছি অনেকে একত্রিত হয়েছে, ওদের কিছু দাবি দেওয়া আছে। কিছু জায়গায় মনে হয় কাজের একটু সমস্যা করছে ওরা, সেটা আমরা ওদের সঙ্গে কথা বলবো, বোঝানোর চেষ্টা করবো। কোনো সমস্যা থাকলে সেগুলো আমরা সমাধান করছি।
আপনাদের অসুবিধার মধ্যে পড়বেন তো এই পেন ডাউন হলে?
পেন ডাউন হলে তো অবশ্যই কর্তৃপক্ষ কিছুটা সমস্যা পড়বে, হসপিটালে পরিষেবা কিছু তো ব্যাহত হবেই। তবে সিনিয়র ডাক্তাররা আছেন, ওদের হাউস স্টাফ আছে, তারা কাজ মেনটেন করে যাবে। এদের সাথে আমরা কথা বলছি, এরা আমাদের আশ্বস্ত করবো ওদেরকে যাতে সমস্ত কিছু নর্মালাইজ করা যায়। ওরা যেসব সমস্যা নিয়ে পেন ডাউন করতে চাচ্ছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যদি কোনো ওদের সমস্যা থাকে সেগুলো আমরা আলোকপাত করবো এবং খুব শীঘ্রই সমস্যার সমাধান করবো।
বলছি, গতকাল রাত থেকে তো ওনারা জানিয়ে দিয়েছেন ওনারা কাজে যোগ দেবেন না এখন।
অফিসিয়ালি জানায়নি, তবে শুনলাম যে ওরা কিছুটা অনেকে কাজ করছে না, সেটা আমরা সেই জন্য কথা বলতে এসেছি, কী সমস্যা আছে সেগুলো আলোচনা করার জন্য।
কোথায় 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 প্রভাব পড়ছে?
মাতৃমা বিল্ডিংয়ে প্রভাব পড়তে পারে, এমার্জেন্সিতে প্রভাব পড়তে পারে, যেগুলো বেশি এমার্জেন্সি জায়গা।
বলছি, এই নিরাপত্তা ব্যবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কি পরিকাঠামো রয়েছে, কিভাবে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর কথা ভাবছে?
নিরাপত্তা ব্যবস্থা তো সিকিউরিটি লোকজন আছে, তারা দেখছে, সেগুলো আমরা সিসিটিভি ফুটেজগুলো দেখ চেক করে দেখলাম, কালকেরও মিটিং করেছি, সিসি ফুটেজগুলো চেক করে দেখেছি সেখানে কোনো গাফিলতি আছে কি না বা কোনো ঘাটতি আছে কি না, কোনো খারাপ টারাপ আছে কি না, এগুলো দেখছি। সেগুলো ওরা কারেকশান করে গেছে। আরও যদি কোনো সিসিটিভি ফুটেজগুলো সিসি বাড়ানো যায় সেগুলো আমরা চেষ্টা করে দেখবো যে কোনো আরও যদি কোনো জায়গায় আরও নতুন সিসি কভারেজ দেওয়া যায় সেগুলো আমরা আলোচনা করে সেগুলো বাড়ানোর চেষ্টা করব,
বলছি একটা বিষয়,
মনিটরিং করার ব্যবস্থা, সিসিটিভি চব্বিশ ঘন্টা মনিটরিং এর জন্য কোনো ব্যবস্থা করা হচ্ছে?
সেগুলো নিয়ে কথা বলবো। শীঘ্রই এগুলো মিটিং নিয়ে আলোচনা করা যাবে, সেগুলো কী করে ইমপ্রুভ করা যায়।
আচ্ছা, আজকে কি কাজ করছে জুনিয়র ডাক্তার না বন্ধ আছে?
কাজ করছে, কিছু কিছু জায়গায় সমস্যা আছে সম্ভবত, কিছু কিছু জায়গায় করছে, কিছু জায়গায় করছে।
মানে কাজ তো করছে না জুনিয়ররা। বলছি যে।
অত্যাচার, ডাক্তারদের ওপর অত্যাচার, ডাক্তারদের ওপর অত্যাচার, ডাক্তারদের ওপর অত্যাচার। We want justice, we want justice, no safety, no safety, মানুষ। We want justice, we want justice. ডাক্তারদের ওপর অত্যাচার, ডাক্তারদের ওপর অত্যাচার, ডাক্তারদের ওপর অত্যাচার।
Bureau news, Bangla Times.